মর্নিং সবাইকে। তো আজকে হচ্ছে সোমবার, আজকে একাদশী আছে, বাবা মাথায় আবার জল ঢালাও আছে। তো আমি এখন যাচ্ছি বাজারে। তো চলো বাজারে ফল টল কিনতে যাব। তো চলো আবার দেখা হচ্ছে পরে। চলো বাজারে দেখা হচ্ছে, বাজারে তোমাদের সাথে শেয়ার করব। থাল বাসন ধোয়া হয়ে গেছে, আর এখানে কয়েকটা ফুল পেয়েছি, দেখি বাজারে ফুল কিনে আনবো। আর ঠাকুরকেও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে জল দিয়ে হলাম। এখন চলো বাজারে যাই। আর বর তো বাবা ধামে গেছে, তোমাদের তো শেয়ার করেছি। তো বুধবারের দিন আসবে বলেছে, দেখি। তো চলো গেলাম, এখন যাচ্ছি বাজারে। মার্কেটের কাছাকাছি চলে এসেছি। ও বাজার করা হয়ে গেল, ওখানে আর শেয়ার করতে পারিনি। এখন যাচ্ছি বাড়ি। এখানে কয়েকটা ফুল নেব, ফুলই পাইনি আজকে। উফ, চলে আসলাম বাড়ি। খুব গরম, কাপড় টাপড় চেঞ্জ করি, এখন পুজোটা করব।
মানে লিখু মার ভাত না খাওয়া হ্যাঁ, ভালো লাগাছে, মোকে ভালো লাগাছে, সব দিন খাবি মার ভাতে ভালো লাগে।
মার ভাত খাচ্ছে? মোর মার ভাত
মার ভাত
ঠান্ডার দিন
কি করলে
বছরটাতে একটা মাস নিরামিষ খাওয়া না শরীরের পক্ষেও ভালো। মাঝের
আমার খুব কমে গেছে, আমার কেন কম এই সময় সময় খালি লাগছে।
এই যে ভাটি আনিলাও যাচ্ছে, দেখা লোক। আজ গেট খান খুলে দিছে ফের।
দুটোলা কান
হুম।
জলের পাইপ
নিচে টাকা চল সব যাবো না টাকা, আর যাবো তো কোনো নিয়ে যাবো।
চ। কি আবার চল।
কেন টোটো যাবে কোনো? এখন চলে আসলাম বাড়ি, এখন তিনটা বেজে গেছে। চলো বাড়ি যাই, বাড়ির রাস্তা। কি গরম, ঘেমে গেলাম। তো চলো কাপড় চোপড় ছাড়ি।